আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকেও আপনাদের মাঝে অনেকগুলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, আমাদের কাছে পাচ্ছেন ড্রাইভার সহ আট সিটের রিকন্ডিশন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো মাত্র ষাট হাজার টাকা এবং ড্রাইভার সহ নয় সিটের রিকন্ডিশন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো মাত্র সত্তর হাজার টাকা। আরও পাচ্ছেন নতুন বডির ড্রাইভার সহ নয় সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো মাত্র নব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে তিনটি গাড়ি দেখতেছেন এগুলো রিকন্ডিশন ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এই গাড়িগুলো আমরা নব্বই হাজার টাকা বিক্রি করে থাকি, কিন্তু এখন ডিসকাউন্ট মূল্যে যারা এই গাড়িগুলো নিতে চান তারা মাত্র সত্তর হাজার টাকা এই গাড়িগুলো নিতে পারবেন। ডিসকাউন্ট শুধুমাত্র এই তিনটি গাড়ির উপরে, তাই এই তিনটি গাড়ি বিক্রি হয়ে গেলে কিন্তু আর ডিসকাউন্ট থাকবে না। প্রিয় দর্শক, চলুন গাড়িগুলো দেখা যাক। ওয়ালটন মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন আমরা এই গাড়িতে ব্যবহার করেছি। আপনারা পেট্রোল অকটেন দুইটা তেলে এই গাড়িগুলো চালাইতে পারবেন। এটাতে আমরা মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি। এটা ফোর গিয়ারের ইঞ্জিন। এটাতে আপনারা গাড়িটি কত গিয়ারে চলতেছে আপনারা এই মিটারে দেখতে পারবেন। আর এই গাড়িগুলো হলো ড্রাইভার সহ নয় সিটের ক্যাপাসিটি। পিছনের সিটে তিনজন, মাঝখানের সিটে তিনজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট নয় সিটের ক্যাপাসিটি এই গাড়িগুলো। এবং পেছনের সিটের নিচে যাত্রীদের মালামালপত্র রাখার জন্য ব্যবস্থা আছে। আপনারা চাইলে অনেক সময় মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে মালামালও বহন করতে পারবেন। প্রিয় দর্শক, এই গাড়ির বডিটা দেখেন, একদমই নিউ কন্ডিশন। এবং আমাদের প্রতিটি গাড়িতে মাঝখানে এবং পেছনে এসএসের গ্রিল দিয়ে খুব সুন্দর করে সাজানো। আরও আমাদের প্রতিটি গাড়ির সামনে চাকায় মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট আমরা ব্যবহার করে থাকি এবং পেছনের চাকাতে ইজি বাইকের চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব। এছাড়াও আমাদের নিজেদের প্রক্রিয়ায় ওয়েল্ডিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন ডিজাইনের চাকাও ব্যবহার করে থাকি। এই চাকাগুলো অত্যন্ত মজবুত এবং জাবদা হয়ে থাকে, যার কারণে এই চাকাগুলো টাল কিংবা স্পোক কাটার কোনো ভয় থাকে না। প্রিয় দর্শক, চলুন পাশে থাকা গাড়িটি দেখা যাক। এটাতে ডায়ন হান্ড্রেড মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিটি গাড়ি আপনারা সেলফ এবং কিক মেরে স্টার্ট দিতে পারবেন। আমাদের প্রতিটি গাড়িতে মোটরসাইকেলের মিটার ব্যবহার করে থাকি। এই ইঞ্জিনটাও ফোর গিয়ারের ইঞ্জিন। কয় গিয়ারে আপনারা গাড়িটি চালাইতেছেন এটা আপনাদের মিটারে শো করবে। এটাও ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। পেছনের সিটে তিনজন, মাঝখানের সিটে তিনজন।
এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। আমাদের প্রতিটি গাড়ির পেছনের সিটের নিচে যাত্রীদের মালপত্র রাখার জায়গা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন আমাদের এই গাড়িগুলোতে ব্যাক গিয়ার করা যাবে কিনা। প্রিয় দর্শক, ব্যাক গিয়ার অবশ্যই করা যাবে, কিন্তু ব্যাক গিয়ারের করতে অনেক ব্যয়বহুল। আসলে ব্যাক গিয়ারের প্রয়োজন হয় না, কারণ আমাদের এই গাড়িগুলো জায়গাতে রেখে ঘোরানো যায় বা অল্প জায়গাতেই ঘোরানো যায়। আমাদের এই প্রতিটি গাড়িগুলো লোড অবস্থায় এক লিটার তেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম। ছোট গাড়িগুলো চল্লিশ কিলোমিটার এবং বড় গাড়িগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার ভেতরেই থাকবে। আমাদের এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকাতে পাঁচটা করে পাতি দিয়ে একটা পাতি সেট এবং মোটরসাইকেলের পেছনে ডাম্পার দেওয়া থাকে, যার কারণে অন্য গাড়ির তুলনায় খুবই কম ঝাঁকি লাগে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে তিনটি গাড়ি দেখতেছেন, এই তিনটি গাড়ি ডিসকাউন্ট মূল্যে যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, অনেকেই আমাদের এই গাড়িগুলোকে ইজি বাইকের সাথে তুলনা করে থাকেন। ইজি বাইকে বাৎসরিক ব্যাটারি চেঞ্জ করতে গেলে অনেক টাকা ব্যয়বহুল হয়, কিন্তু আমাদের এই গাড়িগুলোতে একবার রিং পিস্টনের কাজ করলে ইনশাআল্লাহ দুই আড়াই বছরের ভেতরে আর ইঞ্জিনে কোনো কাজ করতে হয় না। আমাদের এই গাড়িতে একবার রিং পিস্টনের কাজ করলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হয়। প্রিয় দর্শক, আরেকটা বিষয় হলো আপনারা ইজি বাইকে ফুল চার্জ দিলে সর্বোচ্চ আশি কিলো থেকে একশো বিশ কিলোমিটার চালাইতে পারবেন, কিন্তু আমাদের এই গাড়িগুলোতে আনলিমিটেড তেল ভরলে আনলিমিটেড চালাইতে পারবেন। প্রতি লিটার তেলে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালাইতে পারবেন লোড অবস্থায়। ছোট গাড়িগুলো লোড অবস্থায় চল্লিশ কিলোমিটার চলবে এবং বড় গাড়িগুলো লোড অবস্থায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোর ভেতরে থাকবে। যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে চান যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।